অবশ্যই এই যে আমাদের এখানে মাহবুব সানি ভাই আছেন, মিউজিক ডিরেক্টর, উনি মামলা করবেন, আমরা ওনাকে দিয়ে মামলা করাবো।
না না, আমি বলি নাই মামলা করবো না, বলি নাই, আমি বলছি সবাই মিলে, সবাই
শুধু তাই না, এখানে অ্যাডলফ খান আছেন, সেও মামলা করতে রাজি আছে, এখানে
না না, এটা এটা
মিলে,
অনেকেই আছে।
রাজি আছে শব্দে আমরা যাব না ভাই, আমরা।
একার একার মামলা দিয়ে হবে না।
মনি সম্পর্কে যারা মনির পক্ষ নিয়ে বায়াসড হয়ে ফোন করে বা হুমকি দিচ্ছে, তাদের অবগতির জন্য জানাচ্ছি যে তার অনেস্টি সম্পর্কে একটি পয়েন্ট বলবো আমি। সেটা যখন ইউনাইটেডে ভর্তি ছিলেন, ওনার একটা বিলের কথা বলে মনিকে ফোন করেছিল আমাদের আলমগীর স্যার, যে কত টাকা বিল আসছে। আপনি দেখবেন কেমন সন্তান বা কেমন ভাই সে বলছে 8.5 লক্ষ টাকা। আলমগীর স্যার ফোনটা কেটে দিয়ে ইউনাইটেড ফোন করেছে, বিল কত আসছে? 5,23,000 টাকা। তাহলে ওইখানে তার ব্যবসাটাই করতে হইতো। মা তার মারা যাচ্ছে বা বোন মারা যাচ্ছে বা বান্ধবী মারা যাচ্ছে, আপন মানুষ মারা, যার সাথে এক প্লেটে সে খায়, তখনও সে ব্যবসাটা করতেছিল। 5 লক্ষ 23 আর কোথায় 8.5 লক্ষ টাকা।
চাঁদাবাজি,
এটা আলমগীর স্যার নিশ্চয়ই আপনাদের আর আমি ব্যাখ্যা দিতে চাই না।
ওপেন সিক্রেট, ওপেন সিক্রেট, ওপেন সিক্রেট।
তাহলে যারা তার সাপোর্ট
চাঁদাবাজি চলছে।
তুমি লঞ্চে ভাসাতে।
করছেন বা তাকে অনেস্ট করার চেষ্টা করতেছেন বা তাকে সহযোগিতা করার চেষ্টা করছেন, তাদের, হ্যাঁ সরল সোজা বলতে, তাদের বলতে চাই যে উনি অতটা সরল সোজা না।
সরল সোজা বলতেছেন।
এবং আমাদের আলমগীর সাহেব মহোদয় তিনি প্রস্তুতি নিয়েছিল যে 5 লাখ আর 8 লাখ যাই লাগুক না কেন, প্রয়োজনে তিনি তাই দিবেন। তার মানে হচ্ছে আমাদের শিল্পীরা শিল্পীদের পাশে নেই, এটি কিন্তু ভুল, তাই না তাই ভাই?
আমি আর সনি, আমি আরেকটু ক্লিয়ার করে দেই সাংবাদিক ভাইদের। আমাদের যে এই অভিযোগ, এটা কিন্তু প্রথম। সে ছেলে না, এটা তো আমরা ইন্ডাস্ট্রি সবাই জানি, সে ভাই না এটাও জানি। কাগজে পত্রে কিন্তু সে একটি কত বড় প্রতারক হইলে ন্যাশনাল আইডিতে আজিজুর রহমান বুলি পিতা, অঞ্জনা রহমান মাতা বানাইছেন, কিন্তু তার বাবা মা মারা গেছে, ভাই, সবার সাক্ষাৎকার আপনারা পেয়েছেন। এই আলমগীর স্যারই প্রথম এই সনি রহমান ছিল অঞ্জনা আপার ফুলের শুভেচ্ছা শ্রদ্ধার সময় নাকি ব্যস্ত, তো তাই ভাই বোধহয় ব্যস্ত ছিল। আমি মুক্তি সহ আন্নারা আমরা ভিতরে গেলাম। তো আমাকে আলমগীর স্যার বলল, বিপ্লব ওই ছেলেটার নাম যেন কি? তখন আমি বুঝতে পারিনি কোন ছেলে। বললো যে আরে আমাদের অঞ্জনা। আমি বললাম সাজ্জাদ মনি, কর একটু ডাকো। তা আমাদের নৃত্য পরিচালক সাইফুল ভাইকে দিয়ে তারা ডাকাইলাম। আমরা কিন্তু আলমগীর স্যারের সামনে বসি না, সে বসতে না বলে, কথাও জোরে বলি না। তাকে জিজ্ঞাসা করা হলো তোমার বাবার নাম, সে বলল আজিজুর রহমান বুলি, মাতার নাম অঞ্জনা রহমান। তখন সে ধমকি দিয়ে বলল, যাই ছেলে চুপ। সে তার মোবাইলে হোয়াটসঅ্যাপে মালয়েশিয়া থেকে পাঠানো জুম করে লেখাটা বড় করে বলল, তোমার পিতার নাম অমক, তোমার দুই ভাই পনির, তুমি, মাতা মারা গেছে 2 বছর, ডিটেলস। সে কথাটা কি উত্তর দিল? সরিও বলল না, মামা এগুলা নাই বলি। তার কাছে সব স্বাভাবিক। আপনারা বুঝে নেন, এই স্বাভাবিককে আমরা অস্বাভাবিক দেখাবো
আচ্ছা, এখন তো আমরা তো আসলে না, আমরা তো আসলে আজকে কাউকে একদমই ফাইনালি যেহেতু রিপোর্ট দিচ্ছি না, এগুলো আসলে আলোচনা করলে ব্যাখ্যা করলে অনেক করা যাবে।
এবং সে সাংবাদিক ভাইদেরকে টার্গেট
এগুলো আসলে বিচার বিশ্লেষণ করা বা উপস্থাপন করার কিছু না, এগুলো তদন্ত সাপেক্ষে বেরিয়ে আসবে বিপ্লব ভাই। আমরা এই বিষয়গুলো না
না, না আমরা ক্লিয়ার করে ক্লিয়ার করে দিলাম।
কোশ্চেনটা বলেন
এখন তায়েব ভাই, আশা করি তায়েব ভাইকে যদি কোনো প্রশ্ন থাকে, এবং এর মধ্য দিয়ে কিন্তু আমরা আজকে শেষ করব
ভাইয়া, প্রশ্নটা হচ্ছে ভাই, হ্যাঁ ভাই, প্রশ্নটা হচ্ছে বিপ্লব ভাই, বিপ্লব ভাই,
আসলে একটু ক্লিয়ার করে দেই বিষয়টা। জানাইলাম এই কারণে যে সে মিথ্যা, শুরুর থেকে মিথ্যা, এটা অবগত করা।
বিপ্লব ভাই, আপনাদের যারা তদন্ত কমিটি আছেন, আপনাদের তদন্ত কমিটির কাছে প্রশ্ন হচ্ছে যে অঞ্জনা আপার যে বাসায় যে কাজের লোক ছিলেন, ওনার ড্রাইভারকে আপনারা সবার সামনে আনছেন, বাট কাজের যে মেয়েটা ছিল তাকে কিন্তু এখন পর্যন্ত আপনারা সামনে আনেন নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন। বলো। হ্যাঁ।
তার সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে কিনা? আমি যতদূর জানি যে তার খোঁজ সেভাবে পাওয়া যাচ্ছে না, তো তাকে আপনারা কোনোভাবে সামনে আনবেন কিনা? কারণ সেও কিন্তু অঞ্জনা আপার এই পারিবারিক অনেক কিছুর সাক্ষী, তো সেই দিক দিয়ে আপনাদের কোনো ভূমিকা আছে কিনা?
এ বিষয়ে অবশ্যই আমরা আনবো তাকে, আমরা খোঁজ লাগিয়েছি, আনবো।
তদন্তের জন্য সবাইকে।
মানে বিপ্লব ভাই যে কথাটা বলতে চাচ্ছিলেন যে মানুষটির অনেস্টি সম্পর্কে, মনি এখানে বসে কিন্তু আপনাদের কাছে বলে গেছে যে সে যখন অঞ্জনা আপা তাকে নিয়ে আসে তার বয়স ছিল 10, আমাদের রেকর্ড আছে। বাট উনি কিন্তু তা নয়, উনি নরসিংদী কলেজ থেকে ইলেকশন করেছে, ইলেকশনও করেছে। সে ইলেকশন করলে নিশ্চয়ই ইন্টারমিডিয়েট পাস থাকতে হয়, মিনিমাম এসএসসি পাস থাকতে হয়। তাহলে তার কথাবার্তা একেবারেই ঠিক নাই। এবং আপনি যেটা বললেন, অবশ্যই আমরা তদন্তের স্বার্থে সবার কাজের বুয়া যিনি ছিলেন সে অনেক বেশি জানবে, এবং তার সম্পৃক্ত উনিও ছিলেন, আন্না ছিল, মুক্তি ছিল এবং ইউসুফ খান ছিল, সবাই তার পরিবারের সাথে যারা যুক্ত ছিল তারা আমাদেরকে অনেক কিছু ইনফরমেশন দিয়েছে, যেটা আপনাদের ভবিষ্যতে আপনাদের জানাতে পারবো এবং আমাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি যে খুব সহসায় এই রহস্য আমরা উদ্ঘাটন করে আপনাদের ক্লিয়ার করতে পারবো।
ভাই, তাই ভাই, পদক্ষেপগুলো কি হবে আপনাদের যেহেতু?